সম্মানিত শৌখিন মৎস্যশিকারী, এক দুই কাটায় মৎস্য শিকার হচ্ছে সাগরদিঘি বেহুলা লক্ষিন্দর সতলা মৎস্য খামারে।
ভাই সুন্ডাল না হাতে,
বাইশ হাজার টাকা টিকিটে আঠাশটি মাছের খেলা হচ্ছে আজকে।
ভাই ভাই সুন্ডাল না হাতে ভাই, সমস্যা হচ্ছে।
তবে শিকারী ভাই অনেক সুন্দর সাইজে একটি মাছ হিট করে দৌড়াচ্ছে। আমরা ইতিমধ্যে দেখতে পেরেছি বিশাল সাইজের রুই মাছ। তবে মাছটা আয়ত্তে আসে কিনা এটা আপনাদের দেখানোর চেষ্টা করব। তবে মাছটা বিগ সাইজের হলেও মাছটা কিন্তু যেহেতু রুই, তো এদিক ওদিক ছোটাছুটি করতেছে। আর আপনারা সবাই জানেন এই সতলা মৎস্য খামার সবগুলা মাছে বিগ সাইজের মাছ। তবে এখানে আঠাশটি মাচায় প্রত্যেকটা সিটে তিনটি করে ছিপ দিয়ে মৎস্য শিকার করে থাকে শৌখিন শিকারীরা। তবে এখানে ডিম রুটি খেলা হয়ে থাকে। তবে আজকে দেখা যাক শৌখিন মৎস্য শিকারী শিকারী ভাই মাছটাকে আয়ত্তে নিয়ে আসতে পারে কিনা, মাছটা অবশ্যই ক্যাচিং হয় কিনা, এটা আপনাদের দেখানোর চেষ্টা করবো। তবে যারা এই আর এস ফিশ অ্যান্ড ফিশিং ফেসবুক পেজের সাথে আছেন অবশ্যই লাইক দিয়ে ফলো হয়ে থাকবেন। আর যারা ইউটিউব চ্যানেল দেখছেন অবশ্যই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। দেখতে থাকুন ফুল ভিডিও।
আরে কাঠ টেলান এর ভালো হইব, কাঠ টেলান আপনারটা।
আরে দুই মিনিট লাগবো, পুরো একটা করে লেখ না।
ম্যাট ম্যাট হ্যাঁ, মাছ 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 রুই মাছ না না।
এই রে বাবু বাবু টান ধর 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 ধর। এই না দেন একটা না, আপনারা ফাটতে বসে টান দেন টান দেন টান দেন। এই যে আপনারটা, এই যে এই বসে তো ছুটতো না তো, এই বছরটা এবার গেলে এক ঘন্টা লাগে।
এত নিখুঁত ছোট ডিম, এটা কি ডিম? উলু। উলুর ডিম। ও, উলুর ডিমগুলা পাওয়া যায় কিভাবে?
মাটির নিচে থাকে।
ও, ওই যে উলু পোকার যেটাও। হ্যাঁ হ্যাঁ, বুঝছি। উলুর ডিম মনে হয় রুইয়ের জন্য সবচেয়ে বেস্ট। রুই ছাড়া অন্য কোনো মাছে খায় না? ও আচ্ছা।